ক্রীড়াঙ্গনে আর্জেন্টিনা ব্রাজিল মানেই যেন বাড়তি উত্তেজনা। এই দুই দলের খেলা দেখতে মুখিয়ে থাকেন সমর্থকেরা। ফুটসাল বিশ্বকাপের ফাইনালে মাঠে নামে আর্জেন্টিনা ও ব্রাজিল। একদিকে আর্জেন্টিনা নামে দ্বিতীয় শিরোপা জয়ের লক্ষ্যে, অন্যদিকে ব্রাজিল নামে হেক্সা জয়ের মিশনে। ফিফা ফুটসালের দশম আসরের ফাইনাল ৬ তারিখ বাংলাদেশ সময় রাত ৯টায় উজবেকিস্তানের রাজধানী তাসখন্দের হুমো অ্যারেনায় অনুষ্ঠিত হয়। ফুটবলেরই আরেকটি সংস্করণ ফুটসাল। মাঠের দৈর্ঘ্য, বলের আকৃতিতে কিছুটা পার্থক্য আছে। মাঠ ছোট হওয়ায় গোলপোস্টও আকারে ছোট হয়। মাঠে খেলোয়াড়ও থাকে মাত্র ৬ জন করে। ফিফা ফুটসাল বিশ্বকাপে এখন পর্যন্ত একবার শিরোপার স্বাদ পেয়েছে আর্জেন্টিনা ২০১৬ সালে। ২০২১ সালে সর্বশেষ আসরে তারা হয়েছিল রানার্স আপ। অপরদিকে ১০ আসরের মধ্যে এটি ব্রাজিলের সপ্তম ফাইনাল। আগের ৬ ফাইনালের ৫টিতেই চ্যাম্পিয়ন হয়েছে তারা। অবশেষে ষষ্ঠ শিরোপা জিতে হেক্সা জয়ের স্বাদ নিল ব্রাজিল। ২-১ গোলের ব্যবধানে আর্জেন্টিনাকে কাঁদিয়ে ফুটসাল বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। এই দিন ব্রাজিলকে প্রথম থেকে আর্জেন্টিনা চেপে ধরলেও ব্রাজিলের গোলরক্ষককে কোনোভাবে ফাঁকি দিতে পারেনি। পুরো সময়টা ছিল ফাউল আর হলুদ কার্ডের ছড়াছড়ি, কিন্তু এরপরও বল শট লক্ষ্যে রাখতে পারায় ২-১ গোলের ব্যবধানে আর্জেন্টিনাকে পরাজিত করে শিরোপা উঁচিয়ে ধরার যোগ্যতা অর্জন করে ব্রাজিল। সেই সাথে ব্রাজিল শেষ করে ফুটসাল হেক্সা মিশন।